অস্ট্রেলিয়ায় বোলিংয়ের কাছে ভারতীয় ব্যাটারদের আত্মসমর্পণ আজ মেলবোর্নের টি-20 ম্যাচের আমি বলবো সার সংক্ষেপ। কেননা এই ম্যাচে যদি হাইলাইটের কথা বলতে হয় তাহলে হেজেলউডের স্পেল অবশ্যই একটা বড় হাইলাইট। তার সাথে অভিষেক শর্মার ব্যাটিংটা অবভিয়াসলি আমরা বলবো অভিষেক শর্মা কিন্তু প্রথম নিজের অস্ট্রেলিয়া ট্যুরে যেভাবে ব্যাট করে চলেছেন সেটা কিন্তু যথেষ্ট ইমপ্রেসিভ। কিন্তু আমার মনে হয় ওভারঅল যদি দেখা হয় তাহলে ভারতকে হয়তো তাদের যে এই হাই রিস্ক হাই গেন এই অ্যাপ্রোচটাকে একটু মডিফাই করা দরকার, স্পেশালি যখন কন্ডিশনসটা একটু ডিফারেন্ট হয় বা যখন আমি বলবো এমন সিচুয়েশন হয় যখন অপোনেন্ট বোলাররা একটা ভালো এরিয়ায় বল করছে বা একটা টাফ ফেজের মধ্যে দিয়ে ব্যাটিং যাচ্ছে, সেই সময় কি করে নিজেকে নিজের ন্যাচারাল ইনস্টিংক্টকে কন্ট্রোল করে ম্যাচ সিচুয়েশন অনুযায়ী খেলতে হবে। আমার মনে হয় অভিষেক শর্মাকে আজকে অভিষেক শর্মা যে খেলাটা খেললেন অবভিয়াসলি তার ন্যাচারাল গেম এবং তিনি সেটা কন্টিনিউ করেছেন, কিন্তু আমাদের রেস্ট অফ the batting যেটা করলো আমার মনে হয় হেজেলউডের প্রথম স্পেলটাকে একটু দেখে খেললে বেটার হতো, বা কন্ডিশনসটাকে রেসপেক্ট করে আমরা হয়তো পার স্কোরটাকে হয়তো 180 190 ভাবছিলাম, কিন্তু এখানে হয়তো 160ও একটা বড় স্কোর হতে পারতো। আজ অস্ট্রেলিয়ায় পেসারদের যে মেলবোর্নের পিচটা তারা যেভাবে ইউজ করলো পেস অ্যান্ড বাউন্স, সেটাও কিন্তু একটা বড় আমার মনে হয় বড় একটা প্রশ্ন ভারতীয় ব্যাটারদেরকে ছুড়ে দিল যে এরপরে যখন এরকম কন্ডিশন আসবে তখন কি আপনি নিজের ন্যাচারাল গেম খেলবেন না একটু বোলারকে রেসপেক্ট করে টাফ ফেজটাকে কাটিয়ে দিয়ে তারপরে you should go for your shots. তো এটা একটা ফাইন ব্যালেন্স, যদিও এই ধরনের কন্ডিশনে আগে ভারত খেলবে না বেশি, কেননা টি-20 ওয়ার্ল্ড কাপ আমরা জানি যে ভারত এবং শ্রীলঙ্কার পিচে হবে, যেখানে মোরললেস আমরা জানি কেমন কন্ডিশনস থাকে। তো I think the team will, আমার মনে হয় যে টিম এইটাই জিনিসটাকে পুরো জিনিসটাকেই ওয়ান অফ হিসাবে দেখবে। বাট স্টিল আমার মনে হয় আজকের ম্যাচ থেকে অ্যাটলিস্ট এই যে অস্ট্রেলিয়াতে আজ যে তিনটে টি-20 বাকি আছে, সেই তিনটে টি-20-তে ভারতীয় দলের অ্যাপ্রোচটাকে আরেকটু মডিফাই করা প্রয়োজন, নয়তো কিন্তু অস্ট্রেলিয়ার বোলাররা যেভাবে বল করছে, যদিও জশ হেজেলউড কিন্তু এরপরে আর এই টি-20 সিরিজে একটা ম্যাচও খেলবে না, কিন্তু তিনি ছাড়া বাকি বোলাররা যেভাবে তিনি ছাড়াও বাকি বোলাররা যেভাবে বল করছেন, চাই সেটা নেতেন এলিসই হোক বা জেভিয়ার বার্নেটই হোক, সেটা কিন্তু ভারতীয় ব্যাটারদেরকে একটা যথেষ্ট ব্যাকফুটে রাখবে ইন the coming game. আর এই ম্যাচগুলো কিন্তু খুব শর্ট গ্যাপে হচ্ছে, এক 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 মানে it comes thick and fast নিয়ে। আর পরের ম্যাচটা, হোবার্টের ম্যাচটা একদিন পরেরই গ্যাপ, কোনো প্র্যাকটিস নেই, কোনো প্রেস কনফারেন্স নেই। আর হোবার্টের উইকেটেও আমরা এক্সপেক্ট করবো যে এরকমই পেস বাউন্স থাকবে। তো সেখানে ভারতীয় ব্যাটাররা নিজেদের ভুল শুধরে কিভাবে নামে, সেদিকেই নজর থাকবে। তো দেখতে থাকুন আমাদের কভারেজ Ray Sports ক্রিকেটে, আর সঙ্গে থাকুন আমাদের সাথে এই অস্ট্রেলিয়া ট্যুরের সমস্ত খবরাখবরের জন্য। Ray Sports এবং Ray Sports ক্রিকেটের জন্য মেলবোর্ন থেকে আমি সন্দীপন ব্যানার্জি।